English এ এমন কিছু এক্সপ্রেশন আছে যে এক্সপ্রেশনগুলো ইউজ করে আপনি যদি কোনো কোশ্চেনের আনসার নাও দিতে পারেন, তারপরও আপনার একটা চমৎকার ইমপ্রেশন তৈরি হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ধরুন কেউ আপনাকে কোনো কোশ্চেন করলো, বা ঠিক ওই মুহূর্তে ওই কোশ্চেনের আনসারটা আপনার মনে পড়ছে না, কিংবা আপনি ওই কোশ্চেনের আনসার জানেনই না, তারপরে যদি এক্সপ্রেশনগুলো আপনি প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে ওই কোশ্চেনের আনসার না দিতে পারলেও যে আপনাকে কোশ্চেন করবে তার একটা চমৎকার ইমপ্রেশন আপনার প্রতি হতে পারে। আর এগুলোকে আমি বলছি ঠ্যাকের English. কারণ আমরা অনেক সময় বলি না যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তো ওই সিচুয়েশনে আপনি চমৎকার এক্সপ্রেশনগুলো ইউজ করতে পারেন। And these are called discourse markers in English. তাহলে চলুন এগুলো আমরা শিখে নেই। এগুলো হলো well, you know, it's my pleasure, it's a very good question, actually, basically, the thing is that, what should I say? তাহলে এগুলোকে আমরা কিভাবে ইউজ করতে পারি? ধরুন কেউ আপনাকে কোনো কোশ্চেন করলো, কিন্তু ওই কোশ্চেনের আনসারটা ঠিক ওই মুহূর্তে আপনার মনে পড়ছে না, তখন আপনি চমৎকার ওয়েতে এক্সপ্রেশনগুলো ইউজ করতে পারেন। কিভাবে? ধরুন আপনি এভাবে বলতে পারেন, well, you know, it's my pleasure, it's a very good question. এটুকু বলার পরেই দেখবেন আপনার একটা চমৎকার ইমপ্রেশন হয়ে যাবে। কারণ আপনি শুরু করছেন কিভাবে? ওয়েল, তারপরে বললেন you know, মানে আপনি জানেন, তাকে সব জনতা শমশের বানিয়ে দিলেন। এরপরে বললেন it's my pleasure, তার মানে কি কোশ্চেনটা পেয়ে আপনি ব্যাপক খুশি। এরপরে বললেন it's a very good question, তার মানে এর থেকে ভালো কোনো কোশ্চেনই হতে পারে না। এইটুকু বলার পরেই দেখবেন সে স্যাটিসফাইড হয়ে যাবে। তারপরে আপনি কি বললেন? Actually, basically, the thing is that, what should I say, এরকম বলে বলে এরপরে আপনি বললেন you know, I'm sorry, at this moment I can't remember the answer. তো সে ধরে নিবে যে এতগুলো সেন্টেন্স পারে, সে হয়তো পারে কিন্তু এই মুহূর্তে ভুলে গেছে। তার মানে ওই কোশ্চেনের আনসার না করেও আপনার একটা চমৎকার ইমপ্রেশন তৈরি হয়ে গেল। বাট রিমেম্বার ওয়ান থিং, আপনি যখন এক্সপ্রেশনগুলো ইউজ করবেন অবশ্যই আপনার প্রপার ফেসিয়াল এক্সপ্রেশন থাকতে হবে। ধরুন কেউ আপনাকে কোনো কোশ্চেন করলো, আপনি শুরু করলেন এভাবে, well, you know, it's my pleasure, the thing is that, what should I say, এভাবে বলা যাবে না। তাহলে সে ধরে নিবে যে আপনি মুখস্থ কথা বলছেন। আপনাকে একটু নাটক করতে হবে। কিভাবে? আপনি প্রথমে বললেন, দেখেন, Well, you know, এই যে দেখেন আমি কি কাজটা করছি, what am I doing, এটা হচ্ছে it's a symbol of thinking. এইভাবে আপনি যদি চমৎকারভাবে এক্সপ্রেশনগুলো ইউজ করতে পারেন, কোনো কোশ্চেনের আনসার না দিতে পারলেও আপনার একটা চমৎকার ইমপ্রেশন তৈরি হয়ে গেল। তাহলে এগুলোকে আমরা ইউজ করার চেষ্টা করব এবং নেটিভ স্পিকাররা এক্সপ্রেশনগুলো তাদের স্পিকিং অনেক বেশি ইউজ করে। তবে আমার স্টুডেন্টদেরকে বলছি, আমার ক্লাসে কিন্তু এই ঠ্যাকের English ইউজ করা যাবে না। <laughs> Just kidding. So thank you very much for watching the video. Learn English and be happy.